আহুন।
এই কানা, আমি এলাকার চেয়ারম্যান, আমার সম্মান দিবার পাস না?
ভাই সম্মান পায় না, আবার বাইরে সম্মান। আব্বারে কতবার কইলাম একটা বিয়া করাই দেও, আব্বা বিয়া করাই দিল না।
ইস কি গরম, না গরমের জ্বালায় বাঁচতাছি না। বউরে কইছিলাম দুটা দিন বাইরে বাইরে যাই থাকিয়া, না আমারও নি থাকতো গরম। এই হৃদয় এদিকে আয়।
কি কষ্ট, তাড়াতাড়ি কর।
কি রে এরম ই করতাছ কে?
আর কইস না, আব্বারে কইছি একটা বিয়া করাই দিবার, মন্দির বাচ্চা বিয়া আমার করাই দিল না।
আরে তোর তো বেটা কপাল ভালা, আমি তো বেটা গরমে হিট হয়ে দিতাছি, না কি কম।
কি কষ্টে ভাই, তোর তো কপাল বালা, আমি যাই গা।
আলা শোল কি গুন্দু, মানে এক সপ্তাহ 3 দিন ধরে গোসল করে।
আরে চেয়ারম্যান সাহেব আপনার তো দাগ কাজ লাগতেছে।
হুররে, আমার সালাম দিন লাগতো না।
জানা চেয়ারম্যানের আবার সালাম।
তুই কোনো কিছু কস?
না না না,
লও ওদিকে যাই।
আহুন।
তুই দেখ না পড়ে গেছি, তুলবার পাস না? <laughs> এটা কোনো ব্যাপার? <laughs> ছোটবেলাইতে কত পড়ছি, এটা কোনো ব্যাপারই না। এই কানা, আমি এলাকার চেয়ারম্যান, আমার সম্মান দিবার পাস না?
ভাই সম্মান পায় না, আবার বাইরে সম্মান।
কিছু কইলি?
আরে না চেয়ারম্যান সাহেব, আপনারে কি কম,
কি কইলি? চেয়ারম্যান কই গেল?
আমি তো মনে হচ্ছে আমার মারবার চাইছিলি। বাইনা বালা আমার মারিস না, বাইনা বালা মারিস না, মারিস না।
এটা কি চেয়ারম্যানের চামচা না ডাহাই?
কি রে রিফাত, তোর সানগ্লাসটা অনেক সুন্দর।
I love you.
Chairman সাহেব আপনি পড়বেন?
না পড়তাম না, একটু দেখি। কি রে রিফাত, দেখ আমার কি সুন্দর দেয়া যায়।
এটা কি চেয়ারম্যান না অন্য কিছু?
রিফাত হুন, তোর দিকে আমি ডরাই, আমার সাথে বাজিস না। ইয়াল্লা, এটা কলা গাছ।
কই গেছিলেন?
নতুন সানগ্লাস তো একটু প্রস্তাব করবার গেছিলাম।
ও চশমা বিন্দে কানা হয়ে গেছে গা, আবার প্রস্তাব করবে গেছি।
এই ল, আই বাজ যাইয়া। ও বুঝছি, আমারই ভুল আছে।